হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। আজকে আমরা তুলসী প্রকাশনী ডাফ অ্যান্ড দত্ত সম্পাদিত SLST প্র্যাকটিস সেট দু হাজার পঁচিশ সেই বইটাই তোমাদেরকে আমরা আজকের দেখাবো। সেই বইটার ফুল সিলেবাস সহ কন্টেন্ট তোমাদেরকে আমি দেখাবো। তো প্রথম দেখো, বইটার দাম করা হয়েছে তিনশত ষাট টাকা এবং বইটা লেটেস্ট পাবলিশড বই। বইটা যারা লিখেছেন তারা হচ্ছে শুভ্র সরকার, পলাশ দাস, শুভময় রায়, দিব্যেন্দু পাত্র, সঞ্জয় বাছাড় এবং প্রসেনজিৎ মণ্ডল। বইটির মোট পাতা সংখ্যা দুশো বাহাত্তর এবং বইটার একদম প্রথমে আছে দেখো, স্কুলের যে নোটিফিকেশানটা দিয়েছিল West Bengal School Service Commission, সেইটা দেওয়া আছে। তারপরে তোমাদের হচ্ছে ইলেভেন টুয়েলভের সিলেবাস দেওয়া আছে। তারপরে টেন্টেটিভ শিডিউল, অর্থাৎ পরীক্ষা ফর্ম ফিল আপ কবে শেষ হচ্ছে, মেবি একটা মানে টেন্টেটিভ পরীক্ষার ডেট কত, সেই সমস্ত কিছু দিয়ে দেওয়া আছে। তারপরে তোমাদের কন্টেন্টটা দেখো, কন্টেন্টে দেখো ডাব্লিউবি SLST ইলেভেন টুয়েলভের দু হাজার ষোলো সালের প্রশ্নোত্তর এবং ডাব্লিউবি এমএসসি মাদ্রাসা সার্ভিস কমিশনের ইলেভেন টুয়েলভের দু হাজার চব্বিশ সালের প্রশ্নোত্তর। আমরা প্রত্যেকে জানি ডাব দত্ত একটা ভালো মানের বই এবং প্রকাশনী। তো আমরা ছোট থেকে অনেকে ডাব দত্তের বই পড়েছি, তো সেহেতু এই বইটাও আশা করি ভালো হবে। তোমরা কন্টেন্ট না দেখলে বুঝতে পারবে না। আমরা প্রথম কন্টেন্ট দেখাবো এবং বইটার রিভিউ দেখব। তো চেষ্টা করব তোমাদের ফুলি রিভিউ দেখানোর জন্য। দেখো প্রথম প্রিভিয়াস ইয়ার দুটো কোশ্চেন দেওয়া আছে দু হাজার ষোলো এবং চব্বিশে। তারপরে তিরিশটা মক টেস্ট দেওয়া আছে, প্রত্যেকটা মক টেস্টে আমরা ব্যাখ্যা করে দেখাবো। তারপরে বিগত বছরের প্রয়োজনীয় প্রশ্নোত্তর দু হাজার দশ বছরের দু হাজার দশ থেকে দু হাজার দু হাজার সাল পর্যন্ত দশ বছরের প্রশ্নপত্র দেওয়া আছে। বাঙালি শিল্প সাহিত্য ও সংস্কৃতি একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী, এবং সেই সাথে সাথে বাংলা ব্যাকরণ এবং ভাষা প্রথম পর্যায়ে একাদশ ও দ্বাদশ শ্রেণীর ফুল স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে। তো প্রথম দেখো ডাব্লিউবি SLST ইলেভেন টুয়েলভের প্রশ্নপত্র দেওয়া আছে এবং সেই সাথে সাথে তার উত্তর করে দেওয়া আছে, ঠিক আছে। এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের প্রশ্নপত্র এবং তার উত্তর করে দেওয়া আছে। তারপরে তোমরা দেখো মাদ্রাসা সার্ভিস কমিশনের প্রশ্ন এবং উত্তরপত্র শেষে মক টেস্ট আছে। মক টেস্ট যদি দেখো টোটাল তিরিশটা মক টেস্ট আছে। এই তিরিশটা মক টেস্টের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস কি দেখো, প্রত্যেকটা মক টেস্টে যে অ্যাকর্ডিং টু the syllabus যে ষাট নম্বরে পরীক্ষা হবে সেই ষাটটাই মক টেস্টের ব্যবস্থা করা হচ্ছে এবং প্রত্যেকটা মক টেস্টের প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ সহকারে বিবেচনা করে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকারা তৈরি করেছেন। কারণ ডাফ অ্যান্ড দত্তের তিরিশ বছরের অভিজ্ঞতা এই বইটাতে আরও খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে যাতে তোমরা উপকৃত হতে পারো। তো মক টেস্টগুলোর যে প্রশ্নগুলো করা হয়েছে সেই প্রশ্নগুলোর মধ্যে একটা জিনিস তোমরা যদি দেখো যে প্রশ্নগুলোর সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিসগুলো, যেমন মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নর মধ্যে বা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো, যেমন পাঁচ নম্বরে বুদ্ধের করুণাক্ষী দুটি কিসের মতো ফুটেছিল, বুদ্ধের করুণাক্ষী দুটি কিসের মতো ফুটেছিল, এখানে চারটে অপশান আছে। তো তো এখানে অপশান হবে কিসের, সন্ধ্যা তারার মতো। কেন সন্ধ্যা তারার মতো ফুটেছিল বা কখন ফুটেছিল, এই যে রেসপেক্টে যদি প্রশ্ন আসে তার জন্য কিন্তু উত্তর সম্পর্কিত এক্সট্রা তথ্য দেওয়া আছে যাতে তোমরা এই যে প্রশ্নগুলোর আরও সাপোর্টিভ বা কোনো ক্রিটিক্যাল অ্যানালাইসিসের যদি কোনো প্রশ্ন আসে সহজে পারো, সেটার জন্য ব্যবস্থা করা আছে। এরকম প্রত্যেকটা প্রশ্নের সেটে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি সম্পর্কে আরও এক্সট্রা তথ্য দেওয়া আছে যাতে তোমরা এবং সেই সব সম্পর্কিত তথ্যের উপস্থাপনা আরও এক্সট্রাভাবে দেওয়া আছে যাতে তোমাদের পড়াশোনার ক্ষেত্রে সুবিধা হয়। এবং সেই সাথে সাথে প্রত্যেকটা প্রশ্নের ওএমআর সিট সহ উত্তর করে দেওয়া আছে। প্রত্যেকটা প্রশ্নের ওএমআর সিট আলাদা আলাদা প্রশ্নের আলাদা আলাদা ওএমআর সিট এবং আলাদা উত্তর, এরকমভাবে টোটাল তিরিশটা মক টেস্ট করা আছে। দেখো প্রত্যেকটা প্রশ্নের গুরুত্ব, প্রত্যেকটা মক টেস্টের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরা হয়েছে, তিন এগারো বারো, তিন এগারো বারো সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্যগুলো উপস্থাপন করে দেওয়া হয়েছে। আমরা সবগুলো পড়ে দেখানো সম্ভব নয়, আমরা তাই তোমাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছি। তো টোটাল তিরিশটা মক টেস্ট করেছে, আমরা পুরো সমস্ত মক টেস্ট দেখাচ্ছি না, কয়েকটা মক টেস্ট তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি যাতে তোমরা বুঝতে পারো। টোটাল তিরিশটা মক টেস্ট, আমরা লাস্ট মক টেস্টটাও তোমাদেরকে দেখাবো। লাস্ট মক টেস্ট দেখো কটা না, লাস্ট মক টেস্ট আছে তোমার তিরিশটা, দেখছো টোটাল তিরিশটা মক টেস্ট আছে। এবার তিরিশটা মক টেস্ট শেষ হয়ে যাওয়ার পরে তোমাদের কি আছে না, বিগত বছরের প্রয়োজনীয় প্রশ্ন উত্তর টোটাল দু হাজার দশ থেকে দু হাজার দু হাজার দশ থেকে একদম দু হাজার সাল পর্যন্ত টোটাল দশ বছরের পরীক্ষার প্রশ্নোত্তর দেওয়া আছে। এই পরীক্ষার প্রশ্নোত্তরগুলো পূর্ববর্তী প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের জন্য কিন্তু অনেকের হাল্লা হয়ে খুঁজতে হয়, কিন্তু তা করতে হবে না। এখানে ফুল দশ বছরের প্রশ্ন এবং সমাধান সহ কিন্তু দেওয়া আছে, যেটা একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস। এবং সেই সাথে সাথে বাঙালির শিল্প সাহিত্য ও সংস্কৃতির একাদশ শ্রেণীর জন্য ফুল সিলেবাস, একদম study materials, gist study materials, mind map আকারে খুব সুন্দরভাবে দেওয়া আছে, যার জন্য তোমাদের বেশি পড়তে হবে না, কারণ শর্ট সময়ে কীভাবে ফুল সিলেবাস কভার করবে তার জন্য কিন্তু এই বইয়ে খুব সুন্দরভাবে প্রত্যেকটা চ্যাপ্টার যে স্টাডি মেটেরিয়ালসগুলো আছে বাঙালির শিল্প সাহিত্য সংস্কৃতি একাদশ শ্রেণী, সেখানে খুব সুন্দরভাবে কমপ্লিট করার চেষ্টা করা হয়েছে এবং মাইন্ড ম্যাপের মাধ্যমে তোমাদেরকে বোঝানো হয়েছে যাতে তোমরা পুরোপুরি বুঝতে পারো। সাহিত্যের ইতিহাস, তো বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস একাদশ শ্রেণী যখনই শেষ হয়ে যাচ্ছে সেই সম্পর্কে স্টাডি স্টাডি মেটেরিয়াল সম্পর্কে, ওই স্টাডি মেটেরিয়াল সম্পর্কে প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া আছে যাতে তোমাদের সেলফ অ্যাসেসমেন্টের সুবিধা হয়। তারপরে বাঙালি শিল্প সাহিত্য সংস্কৃতির যেটা দ্বাদশ শ্রেণীর জন্য দেওয়া আছে, দ্বাদশ শ্রেণীর স্টাডি মেটেরিয়ালসের পরে আবার মাল্টিপল চয়েস কোশ্চেন আছে, তোমরা দেখছো। এরপরে ব্যাকরণ, এখানে সাহিত্যের ইতিহাস ও ব্যাকরণের গুরুত্বপূর্ণ আলোচনা অংশ দেওয়া আছে যাতে তোমরা শর্ট সময়ের মধ্যে ফুল সিলেবাসটা কভার করতে পারো তার ব্যবস্থা করে। একাধারে যেমন প্র্যাকটিস সেটের কাজ হচ্ছে, সেই সাথে সাথে তোমাদেরকে কিন্তু ফুল বাংলা ব্যাকরণ এবং বাংলা সাহিত্য সংস্কৃতির ইতিহাসটা কভার হয়ে যাচ্ছে। ধ্বনি ও ধ্বনি পরিবর্তন বা তোমার হচ্ছে কি স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ থেকে শুরু করে সন্ধি, সন্ধি সম্পর্কিত বিভিন্ন নিয়ম খুব সহজে সংক্ষিপ্তভাবে তোমাদের তুলে ধরা হয়েছে এবং উদাহরণ সহ বর্ণনা করা হয়েছে যাতে তোমরা এই শর্ট সময়ের মধ্যে পুরো কমপ্লিট করতে পারো। এবং সন্ধি থেকে শুরু করে ধাতু, শব্দ, পদ, কারক খুব একদম খুব সুন্দরভাবে ডায়াগ্রামের মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়েছে যাতে তোমরা শর্ট সময়ের মধ্যে কিন্তু বুঝতে পারো। এবং পদ পরিবর্তন থেকে শুরু করে হচ্ছে কি সমাস, প্রত্যেকটা জিনিস তোমাদেরকে এখানে করে দেওয়া হয়েছে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখো ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করুন, প্রত্যেকটা ক্ষেত্রে তোমাদের প্র্যাকটিস সেট দেওয়ার চেষ্টা করা হয়েছে যাতে তোমরা সুবিধার্থে তোমাদেরকে দেখো আরও ভালোভাবে তোমরা করতে পারো, প্র্যাকটিসটা তোমাদের আরও ভালো হয় সেই জন্য এখানে প্রত্যেকটা সেটের শেষে প্রচুর পরিমাণে এমসিকিউ দেওয়া আছে। দেখো বাংলা ব্যাকরণ পাঠ যখন শেষ হচ্ছে তখন মাল্টিপল চয়েস কোশ্চেন দেওয়া আছে কত না, সেখানে পঞ্চাশটার মতো মাল্টিপল চয়েস কোশ্চেন দেওয়া আছে। তারপর ভাষা প্রথম পর্যায়ে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী ফুল স্টাডি মেটেরিয়ালস দেওয়া আছে খুব সুন্দরভাবে একদম শর্টে এবং জিস্ট আকারে মাইন্ড ম্যাপ আকারে, যাতে এই কম সময়ের মধ্যে তোমরা ফুল সিলেবাসটা কভার করতে পারো। তো আমরা আশা করেছি তোমাদের আশা করছি ফুল বইটা রিভিউ দেখাতে পেরেছি। বইটা দেখে যদি একটু ভালো লাগে থাকে অবশ্যই আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বইটি কেনার জন্য তোমরা ফ্লিপকার্ট বা অ্যামাজন দেখতে পারো বা তোমাদের নিকটবর্তী কোনো সেলারের সঙ্গে বা বই দোকানে যোগাযোগ করতে পারো। এবং আরও যদি অন্য কোনো বইয়ে তোমরা রিভিউ দেখতে চাও অবশ্যই আমাদের কমেন্টে জানালে আমরা চেষ্টা করবো সেই সমস্ত বইয়ের রিভিউ তোমাদেরকে করে দেখানো। ধন্যবাদ বন্ধুরা।